শিক্ষা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে মহিনাথপুরের লেন শালকিয়াতে শালকিয়া ক্রীড়া ও শক্তি সংঘের ময়দানে একত্রিশে মার্চ রবিবার কচি কাঁচাদের নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে সংবর্ধনা জ্ঞাপন করেন সংস্থানের প্রেসিডেন্ট আশা মাঝি।
আমার মনে হয় আমি সমাজসেবামূলক যে কাজ শুরু করেছি সেটা মানুষদের নিয়েই, সাধারণ মানুষদের নিয়েই আমি কাজ করতে চাই, সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়াতে চাই। আমার মহাদেব আশা করি আমাকে সাথ দেবে, আমার মামা এবং আমার দাদা এবং যত মানুষ আমাদের এই শিক্ষা ওয়েলফেয়ার সোসাইটির সাথে জুড়ে আছেন, আমার গুরুজনেরা সবাই ধীরে ধীরে আমার সাথ দিচ্ছেন। এনাদের আশীর্বাদ এবং এনাদের সহযোগিতায় আমি এগিয়ে যেতে চাই। আমাদের যাই কর্মসূচি সেটা সবসময় সমাজ সেবামূলক কাজের মাধ্যমেই আমরা এগোবো এবং আমাদের পরবর্তীকালে উদ্দেশ্য আছে বাচ্চাদের এবং বয়স্ক মানুষদের নিয়ে কাজ করার। আমার মনে হয় মোবাইল ল্যাপটপ তো এখন যুগে বেরিয়েছে, মানে যুগ যুগ যুগান্তর ধরে এটা চলে আসছে। পেন্সিল খাতা দিয়েই কিন্তু মানুষ নিজের জীবন শুরু করেছিল। একসময় আদিমকাল যুগে মানুষ কিন্তু পাথরে আঁকতো, পাথরের আঁকা থেকে সেখানে শুরু করেছিল, একটা আঁচড় কাটা থেকে, একটা কয়লা দিয়ে আঁচড় কাটা থেকে আঁকা শুরু শুরু হয়। সুতরাং এখনকার দিনে এই মডার্নিটির যুগে আমি অবশ্যই বলবো যে মানে কর্তৃত্ব আছে খাতা পেনে, সেটা কখনোই মোবাইলের নেই। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ। আমি আমার মুসলিম ভাই বোন, হিন্দু ভাই বোন সকলকে বলবো আপনারা আপনাদের উৎসব খুব ভালো করে কাটান, কারণ আমি জানি উৎসব সবার, জাতি ধর্ম যে যাই হোক উৎসব সবার। আমি ঈদও মানাবো, আমি আমার দুর্গা মাকেও পুজো করব, আমি আমার ভোলে বাবাকেও পুজো করব। প্রতিটা জাতিকে ধর্মকে আমি তাদের উৎসবকে কংগ্রাচুলেট করব।
উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সন্দীপ সিং, রাজেশ শুক্লা, দারা সিং, উমেশ সাউ, প্রতীক সোনি, সোহান লাল, সোনু সিং, বান্টি সাউ, অজয় দে, সপ্তর্ষি সান্যাল, হিরণময় কোলে, দিলীপ ধারা, প্রশান্ত মান্না, বিশিষ্ট গায়িকা অঙ্কনা কুণ্ডু, অঙ্কন শিক্ষক সৌরভ চ্যাটার্জি, আইনজীবী দেবায়ন শেঠ সহ প্রমুখরা। অঙ্কন প্রতিযোগিতার বিচারক হিসেবে উপস্থিত ছিলেন কুশল শেঠ।
দিদিকে এটাই বার্তা দিতে চাই যে উনি যে কাজটা করছেন এটা সত্যি খুব মানে সমাজের পাশে থাকা লোকেদের সবসময় দেখেছি উনি যা যা কাজ করে গেছেন, উনি সবসময় আমাদেরকে ইনভিটেশন করেছেন, পাশে থেকেছেন, সবথেকে বড় কথা। তারপরে আজকে যে সত্যি যেটা লালুদা বললো, এতগুলো বাচ্চা আমরা দেখতে পাচ্ছি একটা ছাদের নিচে, এতগুলো ছোট্ট বাচ্চা বা যারা ইনভলভ হয়ে রয়েছে কাজের মধ্যে, আর আমরা সেখানে উপস্থিত থাকতে পেরে আমাদেরও খুব ভালো লাগছে। আর অল the best, আমি চাইবো যে ইনি এই কাজগুলো আরও করে যাক, আর আমরা সবসময় পাশে আছি, থাকবো। অবশ্যই আমরা ফিউচারেও কোনো এরকম যদি অনুষ্ঠান হতে থাকে আমরা নিশ্চয়ই পাশে থাকার চেষ্টা করব। Thank you.
এত শিশু প্রাণের জিনিস এইগুলো, এত শিশু একসাথে দেখতে পাওয়া ভাগ্যের ব্যাপার।
আজ আমরা এইরকম এতগুলো শিশুকে নিয়ে দিন কাটাতে পারছি, আমি মনে করছি আজকে আমি কোনো পুণ্যি করলাম। তার সঙ্গে সঙ্গে আমি আশার উত্তর উত্তর বৃদ্ধি আশা করছি, আর শিক্ষা ওয়েলফেয়ারেরও শ্রীবৃদ্ধি কামনা করছি। আশা এইরকমভাবে বাচ্চাদেরকে নিয়ে, আশা অসহায় মানুষকে নিয়ে কাজ করে যাক, আমরা আশার সঙ্গে রয়েছি। ধন্যবাদ।
আয়োজন আশা মাঝি ছোট ছোট বাচ্চাদেরকে যে এগিয়ে রাখছে, আঁকা প্রোগ্রাম একটা ছোটো মোটো প্রোগ্রাম নেই, এই করতে করতেই তো মানুষ আগে বাড়ে। কম্পিটিশন মধ্যে বসার ওর মধ্যে শিক্ষাও আছে, শক্তি সংঘ আছে, তার মিলিয়ে এরা জীবনে আগে বাড়ুক, মা বাবার নাম হোক, এলাকার নাম হোক। এই আয়োজনটা এত সুন্দর, দেখলে মনের মধ্যে একটা আলাদা শ্রদ্ধা জাগে যে ছোটো ছোটো বাচ্চারাকে এরকম অঙ্ক প্রতিযোগিতা করে ওকে জীবনের মধ্যে একটা আলাদা শিক্ষা দেওয়া যাচ্ছে। সেটাকে আন্তরিক দিল থেকে বারবার অভিনন্দন, বন্দন অ্যান্ড পুরো টিমকে সকলকে আমি শুভেচ্ছা জানাই, সবাইকে প্রণাম।
शिक्षा वेलफेयर सोसाइटी की तरफ से जो प्रोग्राम आज आयोजित किया गया हुआ है और ड्राइंग कंपटीशन, बहुत ही सराहनीय कार्य है और, और लोगों लोकल लोग को लेके काम कर रही है आशा जी, और इसके लिए लोकल काफ़ी लोग यहाँ पे हैं, समर्थन में हैं। बहुत अच्छा लग रहा है और मैं यही कहूँगा कि आगे साल और बहुत और बड़ा रूप से किया जाए। कर रहे हैं, मैं उनके फ्यूचर के लिए और भी वो करता हूँ कि आगे बढ़ के और फ्यूचर उनका प्रोग्रेस हो। धन्यवाद।
আগে হোলির শুভেচ্ছা সবাইকে জানাই, আর আমার মিডিয়া কর্মীকে বহুত বহুত ধন্যবাদ। এই আশা মাঝি এই যা প্রোগ্রাম করেছেন, আমরা আগের বছর এসেছিলাম, প্রোগ্রামটা খুব ভালো। বাচ্চাদের আজকে বসে রয়েছে, ড্রয়িং করছে। আজকে বাচ্চাদেরকে ড্রয়িং করার জন্যে ওনার বাড়ির ফ্যামিলিকে ডেকে আশাজি এটা যা কাজ করছেন, সবার কাছে টাকা আছে কিন্তু করতে পারে না, ও করছেন, এটাই বড় জিনিস। আজকে আমরাও বড় বাজার থেকে এখানে এসেছি, কেন এসেছি? আমাদেরকে ডেকেছেন, আমাদেরকে দেখে ভালো লাগলো। আবার আমরাও চেষ্টা করবো এর থেকে বড় হোক। আজকে একশো বাচ্চা আছে, কালকে পাঁচশো বাচ্চা হোক। আর আপনাদের আশীর্বাদ থাকলে আর আগেও বাড়বে। আর মা কালীর করুক কি এর থেকে বেশি বাচ্চা আসুক, আর যত বাচ্চা এসছে আর আগে বেড়ে যাক। আপনারা তো জানেন ড্রয়িং একটা এমনি জিনিস, একটাও পয়সা মূল্য নেই, কিন্তু যদি ভালো ড্রয়িং করে একটা একটা জিনিস কোটি কোটি টাকাতে বিক্রি হয়। আবার ওই ছেলেটা কি করবে আগে গিয়ে কে জানে। ওই জন্যে সবাইকে নমস্কার জানাই। বাচ্চাটা ভালো থাকুক, অর্গানাইজারও ভালো থাকুক, আপনার মিডিয়া কর্মী সব ভালো থাকুক। নমস্কার।
প্রতি বছরই আশা মাঝি এই ধরনের অঙ্কন প্রতিযোগিতা করে আসছে। তার এই উদ্যোগকে বিশেষভাবে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা। বাচ্চারাও এই অঙ্কন প্রতিযোগিতায় যথেষ্ট উৎসাহী।
না, ড্রয়িং কম্পিটিশানগুলো যেগুলো হয় খুব ভালো হয়, কেন আজকালকার দিনে বাচ্চারা খুব মানে মোবাইল ওরিয়েন্টেড হয়ে যাচ্ছে। তো এরকম একটা সবাই মিলে বসে যে আঁকছে করছে, ঘন্টাখানেক টাইম স্পেন্ড করছে, খুব ভালো একটা উদ্যোগ এগুলো। আর নো ডাউট খুব ভালো লাগছে। এরকম প্রত্যেক বছর চালিয়ে যান, আমরাও বাচ্চাদের নিয়ে আসবো, খুব ভালো পরিবেশ হয় একটা, ভালো লাগে আমাদেরও।
আমরা তো এই এই প্রথম আমার বাচ্চা এলো, জানি না তো আগেও হয়েছে, কিন্তু আমার বাচ্চা তখন আসেনি, এই ফার্স্ট, এই বছরই ফার্স্ট এলো। ও খুব ভালোই লাগছে আঁকছে, দেখা যাক কি হয়। গ্রামের দৃশ্য করছে, দেখ তাই তো দেখলাম গ্রামের দৃশ্য আঁকছে। আশাবাদী নয়, আঁকছে এইটুকুই। এবার দেখা যাক কি হয়, আশা তো একটা থাকেই, আর কতটা কি করতে পারবে এবার জানি না।
আমি আজকে নেচার ড্রয়িং করেছি, খুব ভালো। আজকে আমি প্রথম করছি, এখনও বুঝতে পারছি না যে কী হব।
খুব ভালো লাগছে। দুটো নারকেল গাছ সানরাইজের সাথে। C A.
Bureau report, Amar Utsab news.